দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি মেনু, গ্রিন কপি বা সবুজ কপি আমরা বলি অনেকে, আবার ব্রোকলি বলি, অনেকেই অনেক রকম নামে ডাকে এটাকে। এই সবজিটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, যা না বললেই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ হেলথের জন্য, হেলদি ফুডের জন্য। তো সেজন্য আজকে আমরা এটাকে ভাজি করব। দর্শক, আমরা প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে ভুনিয়েছি তেল দিয়ে। এরপরে আমরা একটু জিরার গোটা জিরাটা একটু দিয়ে দিয়েছি। এরপরে একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভুনিয়েছি। এবং এরপরে আমরা এই কপিটা, বাঁধাকপির যে সবুজ বাঁধাকপিটা, এটা আমরা ধুয়েছি ভালো করে, সুন্দর করে ধুয়ে এরপরে আমরা কিন্তু এটা ভুনিয়েছি এবং দিয়ে দিয়েছি এটার মধ্যে। এবং আমরা আস্তে আস্তে করে একটু জালটা নিভু নিভু করে আস্তে আস্তে করে ভুনাতে থাকবো এবং আস্তে আস্তে করে কিন্তু এটা পানিও দেওয়া লাগবে না, এটা আস্তে আস্তে কিন্তু চুলায় থাকবে এবং একটু সময় লাগবে খানিকটা, আস্তে আস্তে সুন্দর করে মসৃণভাবে এটা ভাজিটা হয়ে যাবে কমপ্লিট। এভাবে আপনারা কিন্তু দর্শক কপি ভাজিটা, যে কোনো ধরনের কপি এবং যে কোনো ধরনের ভাজিও কিন্তু এই আইটেমেই আপনারা একই মেনুতে, একই ফর্মুলা আপনারা একই সূত্রে করতে পারেন। যারা নতুন রান্নাতে এসেছেন বা রাঁধুনি যারা নতুন, যে একা থাকছেন কিংবা ঝামেলায় পড়ে গেছেন যে খেতে হচ্ছে একা রান্না করে, তাদের জন্য আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন যে কোনো ধরনের ভিডিও এবং যে কোনো ধরনের রান্না আপনারা কিন্তু পেতে পারেন। দর্শক, সবাইকে শুভেচ্ছা, সবাই আমাদের সাথে থাকুন। যে কোনো ধরনের রান্না আপনারা বিরিয়ানি বলেন, তেহারি বলেন এবং সবজি বলেন, শাক বলেন, মাছ বলেন, যে কোনো ধরনের রান্নাই আপনারা ইউটিউবে সার্চ দিবেন, আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা কিন্তু সবগুলো রান্নাই অলরেডি ডান করেছি, তারপরে আবার নতুন নতুন রান্না আমরা দিয়ে পাশে থাকবো, আমাদেরও পাশে আপনারা থাকবেন। সবাইকে অনেক শুভেচ্ছা, স্বাগতম, ভালো থাকবেন।